Hello everyone, welcome to our channel Target W B P. আজকে থাকছে রিজনিংয়ের সেট। আজকের রিজনিংগুলি প্রত্যেকটি গুরুত্বপূর্ণ। আমি এক একটি চ্যাপ্টার থেকে দুটি করে reasoning দেবো এবং একটি আমি করে দেবো এবং আরেকটি তোমরা করার চেষ্টা করবে, তাহলে তোমাদের একই সঙ্গে প্র্যাকটিস হয়ে যাবে ক্লাসটি করার সাথে সাথে। তো আজকে সেটের ফার্স্ট reasoning কি বলেছে, কোনো একটি সংকেত অনুযায়ী যদি বার্ড শব্দটিকে সি জে এস ই লেখা হয় তবে ওই সংকেত অনুযায়ী ক্রো শব্দটিকে কি লেখা হবে। তো এক্ষেত্রে তোমাদের তোমরা সকলেই জানো যে এ বি সি ডি এই টোয়েন্টি সিক্স লেটারকে প্রত্যেকটাকে নাম্বারিং করলে ধরা যাক এ ওয়ান, বি হলো টু, সি হলো থ্রি, এইভাবে জেড হলো টোয়েন্টি সিক্স, এভাবে নাম্বারিং করা যায়। সেক্ষেত্রে তাহলে আমাদের দেখতে হবে যে কার কোড কী, এই কোড অনুযায়ী কিন্তু এই অঙ্কটা হবে। তো আমি যদি এখানে এই বার্ড কথাটি লিখে নিই বি I R D, তবে এবার বার্ডের কোড কি বলেছে সেই কোডটা ঠিক এর নিচে লিখে নেব সি জে এস ই। আমি শুধু তোমাদের বোঝানোর সুবিধার্থে এভাবে লিখছি, তোমরা কিন্তু তাড়াতাড়ি ফার্স্টও করতে পারো ভেবে ভেবে, এত কিছু না লিখেও। তাহলে আমরা যদি দেখি বি আর সি, বি এর কিন্তু পরে প্লাস ওয়ান, অর্থাৎ বি এর পরের অক্ষরই কিন্তু হলো সি। নেক্সট দেখো আই এর পরে কিন্তু জে, আর এর পরে এস, ডি এর পরে ই, অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে প্লাস ওয়ান হয়েছে। তাহলে আমাদের অ্যান্সারে কি বলেছে, ক্রো বলেছে, সি আর ও ডব্লিউ ক্রো। তাহলে ক্রোর পরের অক্ষরগুলো আমি এখানে লিখে নেব, সি এর পরে ডি, আর এর পরে এস, ও এর পরে পি এবং ডব্লিউর পরে এক্স। তাহলে এইটা হয়ে যাবে answer, D S P X হয়ে যাবে রাইট আনসার। নেক্সট reasoning দেখো নাম্বার টু, ওই একই কোডিং ডিকোডিং থেকে রেখেছি, এটা তোমাদের তোমরা করে সবাই অ্যান্সার বলবে। কি বলেছে, কোনো একটি সংকেত অনুযায়ী যদি সুগার শব্দটিকে U W I C T লেখা হয় তবে ওই সংকেত অনুযায়ী স্যালাইনকে কি লেখা হবে। আমি তোমাদের দশ সেকেন্ড টাইম দিলাম, তার মধ্যে তোমরা অ্যান্সার করে কমেন্টে জানাও। চলো এবার আমি অ্যান্সার বলে দিই। এখানে বলেছে যে সুগার শব্দটিকে কি লেখা হয়, তো আমি এখানে সুগার কথাটি আগে লিখে নেব। তাহলে সুগার লিখে নিই এখানে S U G A R, এর কোডটাও আমি এখানে তাহলে লিখে নেব U W I C T. এবার দেখো আগে কিন্তু আগের যে রিজনিংটা দেখিয়েছি সেখানে কিন্তু ঠিক পরের লেটারটি ছিল, অর্থাৎ বি এর পরে ছিল সি, কিন্তু এখানে কিন্তু এস এর পরে ইউ বলেছে, এস তারপরে টি তারপরে ইউ, অর্থাৎ প্লাস টু করে হয়েছে। তাহলে এখানে আমরা একটু ট্রিক্সটা বুঝে নিলাম, দেখি আরেকটি ক্ষেত্রে এটা খাটে কিনা। ইউ এর পরে ডব্লিউ, এর পরে ভি ডব্লিউ প্লাস টু হয়েছে, তার মানে এখানে আর না দেখে আমরা প্লাস টু করতে পারি। তাহলে আমরা একেবারে অ্যান্সারে চলে যাব। অ্যান্সারে কি বলেছে, saline, S A L I N E. তাহলে এস এর পরে টি তারপরে ইউ, আমি এখানে ইউ লিখবো একটা অক্ষর বাদ দিয়ে, অর্থাৎ প্লাস টু হচ্ছে। এর পরে সি লিখবো, এল এর পরে এন লিখবো, আই এর পরে কে লিখবো, এন এর পরে পি লিখবো এবং ই এর পরে জি লিখবো। তাহলে অ্যান্সার হয়ে যাবে U C N K P J.
সরি K P G হয়ে যাবে রাইট আনসার। চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট reasoning দেখে নাও, এটা কিন্তু নাম্বার সিরিজ থেকে। এখানে একটা কোয়েশ্চেন আমি তোমাদের দেখিয়ে দেবো এবং দ্বিতীয় কোয়েশ্চেন তোমরা নিজেরা করবে। ফার্স্ট এই এটা হচ্ছে থার্ড থার্ড reasoning. এখানে কি বলেছে, thirty five is to one zero one double is to forty eight is to question mark, answer বার করতে হবে। তো আমি এখানে সেই কথাগুলি একটু লিখে নেব। Thirty five is to one zero one double is to forty eight is to কত। তাহলে আমরা যদি এখানে একটু দেখি, যদি দেখি একটু ছয়ের স্কোয়ার মাইনাস ওয়ান হয়েছে কীরকম, ছয় ছয় ছত্রিশ মাইনাস ওয়ান পঁয়ত্রিশ হচ্ছে। তাহলে এখানে আবার দশের স্কোয়ার প্লাস, সরি এখানে মাইনাসের জায়গায় আমি প্লাস লিখেছি, দশের স্কোয়ার হলো একশো মাইনাস ওয়ান হচ্ছে, সরি প্লাস ওয়ান হচ্ছে এখানে, তাহলে একশো এক হচ্ছে এখানে। তাহলে এখানে এদের মধ্যে ডিফারেন্স কত, স্কোয়ারের ডিফারেন্স হলো ফোর। তা এখানে এটা আমাদের একটু মনে রাখতে হবে, স্কোয়ারের ডিফারেন্স হলো ফোর। তাহলে এখানে ফর্টি এইটের ক্ষেত্রে যদি আমি সেভেনের স্কোয়ার করি তাহলে সেভেন স্কোয়ার মাইনাস ওয়ান করবো, সাত সাতটা উনপঞ্চাশ মাইনাস ওয়ান হয়ে যাবে ফর্টি এইট। তাহলে এখান থেকে এখানে কার স্কোয়ার বার করব, এখানে যদি সাত হয়, এখানে কিন্তু চার চার চারটি সংখ্যা পরের স্কোয়ার বার করেছিলাম, তাহলে সাতের পরে চারটি সংখ্যা হলো এগারো, এগারোর স্কোয়ার কত একশো একুশ, এখানে কি করব প্লাস ওয়ান করব, তাহলে একশো বাইশ হয়ে যাবে রাইট আনসার, অপশান সি হয়ে যাবে রাইট আনসার। নেক্সট reasoning দেখে নাও, ওই একই কোডিং ডিকোডিং থেকে কি বলেছে, sixty five is to eighty two double is to one four five is to কত। তোমাদের এটা আমি করতে দশ সেকেন্ড টাইম দিলাম, তোমরা তার মধ্যে অ্যান্সার কমেন্টে অবশ্যই জানাও। দেখো এখানে এবার অঙ্কটা আমি বলে দিই, রিজনিংটা বলে দিই। এখানে সিক্সটি ফাইভ আছে, এখানে এইটটি টু আছে, এখানে ওয়ান ফোর ফাইভ আছে, এখানে কত হবে বার করতে হবে। তাহলে এক্ষেত্রেও আমরা কিন্তু আগের অঙ্কটাকেই ফলো করব। এখানে যদি দেখি তাহলে এটা কিন্তু আটের স্কোয়ার প্লাস ওয়ান হয়েছে, যেমন আট আটা চৌষট্টি প্লাস ওয়ান পঁয়ষট্টি, এটা কিন্তু নয়ের স্কোয়ার প্লাস ওয়ান হয়েছে, নয় নং একাশি প্লাস ওয়ান বিরাশি। তাহলে এখানে আমরা দেখবো এখানে আটের পরের সংখ্যাটা কিন্তু স্কোয়ার বার করা হয়েছে। তাহলে এখানে দেখবো আমরা ওয়ান ফোর ফাইভ, যদি আমরা টুয়েলভের স্কোয়ার করি, টুয়েলভের স্কোয়ার হচ্ছে one four four plus one হয়েছে ওয়ান ফোর ফাইভ। তাহলে এখানে থার্টিনের স্কোয়ার করবো, থার্টিনের স্কোয়ার কত one six nine, one six nine, থার্টিনের square হলো ওয়ান সিক্স নাইন, এর সাথে আমরা প্লাস ওয়ান করব, তাহলে হয়ে যাবে ওয়ান সেভেন্টি, ওয়ান সেভেন্টি হয়ে যাবে রাইট আনসার, অপশান বি হয়ে যাবে রাইট আনসার।
নেক্সট reasoning দেখে নাও, মিসিং নাম্বার থেকে এটা নাম্বার ফাইভ। এখানে তিনটে প্যাটার্ন দিয়েছে এবং এই প্যাটার্নের এই সংখ্যাটি কী হবে বার করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা একটু দেখে নেব যে প্রথম প্যাটার্নটা কি প্রসেস ফলো করেছে। তো আমরা যদি দেখি এখানে চারদিকে সংখ্যা আছে হচ্ছে চার তিন ছয় দুই আর মাঝখানে সেভেন্টিন। তাহলে আমরা যদি এই যে পাশাপাশি যে সংখ্যাগুলি আছে সেগুলিকে আমরা মাইনাস করব, অর্থাৎ ফোর মাইনাস থ্রি করব, তাহলে কত হচ্ছে ওয়ান, আর এখানে হচ্ছে সিক্স মাইনাস টু করব, তাহলে কত হচ্ছে ফোর। এবার দুটোরই স্কোয়ার করলে স্কোয়ার করে প্লাস করব, একের স্কোয়ার এক হয়, চারের স্কোয়ার ষোলো হয়, প্লাস করলে সেভেন্টিন হয়, মাঝে যে সেভেন্টিন আছে। এবারে পরেরটা আমরা খুব দ্রুত করব। এগারোর থেকে চার মাইনাস করলে কত হচ্ছে, এগারোর থেকে চার মাইনাস করলে হচ্ছে সাত, সাতের স্কোয়ার হলো ফর্টি নাইন। আবার আটের থেকে ছয় মাইনাস করলে হচ্ছে দুই, দুইয়ের স্কোয়ার হলো four, forty nine plus four হয়ে যাচ্ছে ফিফটি থ্রি। ঠিক সেরকম তাহলে অ্যান্সারে চলে যাব। পাঁচের থেকে চার মাইনাস করলে হয়ে যাচ্ছে ওয়ান, ওয়ান স্কোয়ার ওয়ানই হয়, প্লাস করবো কি তেরোর থেকে নয় মাইনাস করলে হচ্ছে চার, চার স্কোয়ার ষোলো, তাহলে অ্যান্সার কত হয়ে যাবে, সরি একটুখানি আমি ভুল করে ফেললাম মনে হচ্ছে, না একদম ঠিক আছে। আচ্ছা ষোলো আর একে তাহলে কত হয়ে যাচ্ছে সতেরো, সেভেন্টিন হয়ে যাবে রাইট আনসার, অপশান বি হয়ে যাবে রাইট আনসার। নেক্সট reasoning দেখো নাম্বার সিক্স, এখানে চারটে বক্স প্যাটার্ন দিয়েছে এবং লাস্ট প্যাটার্নের মাঝের সংখ্যাটি বার করতে হবে। তোমরা অ্যান্সার কমেন্টে জানাও, আমি দশ সেকেন্ড টাইম দিলাম। দেখো এখানে এবার আমি অঙ্ক রিজনিংটা দেখিয়ে দিই। আমি যদি প্রত্যেকটি সংখ্যা প্রত্যেকটি সংখ্যা যদি আমি গুণ করি, প্রত্যেকটি সংখ্যা গুণ করলে আমাদের কি হচ্ছে এখানে দেখো, প্রত্যেকটি সংখ্যা নয়, দুপাশের সংখ্যাগুলিকে আমি গুণ করব। তাহলে পাঁচ গুণ সাত করবো আর এদিকে চার গুণ নয় করব, তাহলে পাঁচ সাতটা, সরি আমি আবারও বারবার ভুল বলছি, এটা এখানে প্লাস হবে, সাত পাঁচ বারো করব, চার নয় চারে তেরো করবো, বারো আর তেরো গুণ করলে কিন্তু ওয়ান ফাইভ সিক্স হচ্ছে। তাহলে পরের ক্ষেত্রে দেখে নেবো দশ আর বারো যোগ করলে হয়ে যাবে বাইশ, মানে এগুলো আমি প্লাস করছি, এই সংখ্যাটা এই সংখ্যাটা এখানে প্লাস করছি, এটি এবং এটি প্লাস করছি, তাহলে এগারো এগারো আর সাতে হয়ে যাবে কি আঠেরো। তাহলে এখানে আমরা এই দুটি যদি গুণ করে দিই তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু অ্যান্সার এসে যাবে one nine six, sorry sorry three nine six. তাহলে পরের উত্তরে চলে যাব আমরা। উত্তরে কি আছে, নয় আর তিন গুণ যোগ করলে বারো এবং বারো আর আটে হয়ে যাচ্ছে কুড়ি, তাহলে অ্যান্সার কত হবে two four zero, option C হয়ে যাবে রাইট আনসার।
reasoning দেখে নাও, এটা নাম্বার সেভেন, এটা কিন্তু একদম বর্ণমালা সংক্রান্ত এবং এখানে যে আমরা এবিসিডি নাম্বারিং করেছিলাম সেটা কিন্তু এক্ষেত্রে ভীষণ কাজে লাগবে। কি বলেছে রিজনিংটাতে? ইংরাজি বর্ণমালায় কে ডান দিকের এগারোতম বর্ণের বাঁ দিকের পনেরোতম বর্ণ কি? তাহলে আমি এখানে একটা ডায়াগ্রাম এঁকে নিই। এখানে যদি বলেছে কি কে এর ডান দিকের এগারোতম বর্ণ, আচ্ছা আগে আমরা দেখে নিই যে কে এর নাম্বার কত। কে কিন্তু কে নিজেই এগারো নম্বর লেটার। কীরকম ধরো এ বি সি ডি করে যদি তোমরা জে অবধি দেখো তাহলে এ কে নিজেই হলো ইলেভেন নাম্বার লেটার। তাহলে কি বলেছে কে এর ডান দিকের এগারোতম বর্ণের বাঁ দিকের। আচ্ছা কে নিজেই এগারোতম, ধরা যাক এখানে কে, কে এর মান ইলেভেন, আর কে এর ডান দিকের আরও এগারোতম, এখানে ধরা যাক এগারোতম ইলেভেন্থ, তাহলে এখানে কে এর পরে আরও এগারো যেতে হলো, তাহলে কে এর নিজের মানে যদি এগারো হয় তার সাথে আরও এগারো গেল, তাহলে কত হচ্ছে বাইশ হচ্ছে। এবার কি বলেছে বাঁ দিকের পনেরোতম, মানে এতটা গিয়ে আবার বাঁ দিকে পনেরোতম ফিরে আসছে ফিফটিন্থ, তাহলে এদিকে উল্টো আসছে, সেক্ষেত্রে আমরা এই টোয়েন্টি টু থেকে পনেরো মাইনাস করব, তাহলে টোয়েন্টি টু থেকে পনেরো মাইনাস করলে হয়ে যাচ্ছে যে বর্ণটি কত হচ্ছে সাত। সাত হলো হচ্ছে জি এর নাম্বার, জি সেভেন কান্ট্রি, এই অনুযায়ী তোমরা মনে রাখতে পারো। তাহলে অ্যান্সার কিন্তু হয়ে যাবে জি। জি কত নম্বর? প্রথম থেকে সপ্তম বর্ণ হলো জি। নেক্সট reasoning দেখো, ওই একই বর্ণমালা সংক্রান্ত রেখেছি, তোমরা অ্যান্সার করে সলিউশন করে কমেন্টে জানাবে। এখানে নাম্বার এইট, এটা ইংরেজি বর্ণমালার পি এর বাঁ দিকের দশম বর্ণের ডান দিকের তেরোতম বর্ণটি কোনটি? পি এর বাঁ দিকের দশম বর্ণের ডান দিকের তেরোতম বর্ণ কোনটি? দশ সেকেন্ড দিলাম, তোমরা কমেন্টে জানাও। আচ্ছা দেখো, আমরা যেমন আগের ঠিক রিজনিংটাতে কে এর নাম্বারিং করে নিয়েছিলাম, এখানে আমরা পি এর নাম্বারটা একটু দেখে নেব। তোমরা যাদের এভাবে মুখস্থ নেই তারা প্র্যাকটিস সেট বা খাতার একটা কোণে এবিসিডি লিখে তার নাম্বারিং করে নেবে, সেক্ষেত্রে তোমরা এই ধরনের reasoning যে কটি থাকবে ওই ওই লেখাটা থেকেই তোমরা করে ফেলতে পারবে। তাহলে এখানে পি এর বর্ণ কিন্তু সিক্সটিন, পি এর মান হলো ষোলো, বর্ণমালায় পি এর পি হলো ষোলোতম বর্ণ। তাহলে কি বলেছে পি এর বাঁ দিকের দশম বর্ণ। আচ্ছা এখানে যদি পি হয়, পি হচ্ছে ষোলোতম বর্ণ, এর বাঁ দিক, বাঁ দিক হচ্ছে এই দিক, বাঁ দিকে দশম বর্ণ মানে এদিকে দশ গেছে দশম বর্ণ, তাহলে আমরা ষোলোর সাথে আরও দশ মাইনাস করবো কারণ উল্টো এসেছে, তাহলে ষোলোর থেকে দশ মাইনাস করলে কত হচ্ছে ছয়। এবার এটুকু করে নিলাম, দশম বর্ণের ডান দিকের তেরোতম বর্ণ মানে এই দশ অবধি এসে আবার এর ডান দিকে গেছে তেরোতম, এদিকে গেছে তাই প্লাস করব, এদিকে আসলে মাইনাস করব, তাহলে ছয়ের সাথে আরও তেরো প্লাস করে দেবো, তাহলে কত হচ্ছে উনিশ। উনিশতম বর্ণ কোনটি? টি যদি টোয়েন্টি হয়, টি এর আগের আগের লেটারটি হলো উনিশ, তাহলে এস, এস এর পরেই টি হয়, তাহলে উনিশতম বর্ণ হয়ে যাবে এস, এস হয়ে যাবে রাইট আনসার। নেক্সট reasoning দেখে নাও নাম্বার নাইন। এটা কি বলেছে যে three into four into five equals to four three five, এভাবে একটা সিরিজ গেছে এবং two into three into four কী বলেছে, তাহলে আমি এখানে যেটাই বলেছি সেটা আগে লিখে নিই। Three into four into five এর কোডটা ঠিক নিচে লিখবো ফোর থ্রি ফাইভ। এবার যদি তোমরা একটু লক্ষ্য করো, ফাইভ কিন্তু ফাইভের জায়গাতেই আছে, ফোর আর থ্রি স্থান পরিবর্তন করেছে। তাহলে এভাবে আমরা একেবারে অ্যান্সারে চলে যাব। Two into three into four equals to কত বলেছে, তাহলে ফোর ফোরের জায়গায় বসবে, দুজনে স্থান পরিবর্তন করে নেবে, তাহলে থ্রি টু ফোর হয়ে যাবে right answer. Three two four option A হয়ে যাবে রাইট আনসার, অপশান এ হয়ে যাবে রাইট আনসার। নেক্সট reasoning দেখো নাম্বার টেন, এটা তোমরা করে দেখাও। এখানে ফাইভ স্টার দিয়ে three equals to nineteen, eight star five equals to forty nine এবং six star four equals to কত? এটাও এসএসসি সিজিএল টু থাউজেন্ড সিক্সটিনের কোয়েশ্চেন। তোমাদের দশ সেকেন্ড টাইম দিলাম, তোমরা সলিউশন করে দেখো। দেখো এখানে এখানে ফাইভ স্টার দিয়ে থ্রি ইকুয়ালস টু নাইনটিন বলেছে। তাহলে আমরা এই যদি এখানে দেখি, আমরা যদি এখানে তিন আর পাঁচ সিম্পল গুণ করে দিই, তাহলে ফাইভ ইন্টু থ্রি পনেরো হচ্ছে, এখানে কিন্তু উনিশ আছে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, আবার ফাইভ থেকে থ্রি মাইনাস করব, কত হচ্ছে দুই, দুইয়ের স্কোয়ার করব, দুইয়ের স্কোয়ার চার, তাহলে নাইনটিন। দ্বিতীয়টা যদি একটু দেখো, এটা মুখে মুখেই বলে দিচ্ছি, তাহলে কি হচ্ছে পাঁচ আটা চল্লিশ, আর পাঁচের থেকে আটের থেকে পাঁচ মাইনাস করলে হচ্ছে তিন, তাহলে চল্লিশ, আর তিনের স্কোয়ার তিন তিরিখে নয়, চল্লিশ আর নয় উনপঞ্চাশ। তাহলে আমরা একেবারে অ্যান্সারে চলে যাব। Four star six star four দেওয়া আছে, তাহলে চার ছয় কত হচ্ছে চব্বিশ, এর সাথে কি প্লাস করব, দুটো মাইনাস করে স্কোয়ার করব, চারের থেকে ছয়ের থেকে চার মাইনাস করলে হচ্ছে দুই, দুইয়ের স্কোয়ার হলো ফোর, তাহলে চব্বিশ আর চারে আঠাশ, টোয়েন্টি এইট হয়ে যাবে right answer, option B right answer. শেষ হলো আমাদের reasoning সেটটি। ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আমরা প্রতিদিন দুপুর তিনটে ম্যাথ, reasoning এবং জিকের ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি, আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।